পারে আবার এই হিন্দুদেরই ধ্বংস করার জন্য এই বাঁধগুলো আসলে খুলে দেওয়ার জন্য। তারা কি বুদ্ধি খাটিয়ে যে এই ফারাক্কা বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে সেটা আসলে আমার আদৌ মানে বোধগম্য হয় না। তবে বাংলাদেশের উচিত যে যে সরকার আসুক ভালো কিছু কাজ করে যাওয়ার। এই ফারাক্কা বাঁধগুলোর পিছনে আর একটা বাঁধ তৈরি করা উচিত, যাতে তারা যতই পানি ছাড়ুক না কেন সেটা বাংলাদেশে পুরো পথে জানি ঢুকতে না পারে। আসলে এগুলো এক একটা সরকার আসে তাদের কিন্তু উদ্যোগ নেওয়া উচিত। আর এগুলো কিন্তু সব থেকে ভালো উদ্যোগ মনে করি। এই ফ্লাইওভার আবিজুবি না করিয়া এইসব বিষয় আসলে বাংলাদেশের কিন্তু সচেতন হওয়া উচিত। কেননা এই বন্যায় প্রতি বছর মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, আর্থিক ক্ষয়ক্ষতি হয় তা হিসাবের বাহিরে। এজন্য উচিত আসলে যে এই ফারাক্কা বাঁধগুলো জানি পানি বাংলাদেশের সীমানায় প্রবেশ না করতে পারে সেরকমের কিছু বাঁধ তৈরি করা। অর্থাৎ প্রত্যেক সরকারের বা প্রত্যেক সরকারের উচিত এই বিষয়ে আসলে সিদ্ধান্ত নেওয়া।